এই বছর ব্রিটেনে আগেভাগেই চলে এসেছে স্ট্রবেরির মৌসুম, কারণ বসন্তকালে প্রায় নিখুঁত আবহাওয়ার মিশ্রণ, দিনে উষ্ণতা, রাতে শীতলতা এবং পর্যাপ্ত রোদ এই ফলনকে ত্বরান্বিত করেছে বলে জানিয়েছে চাষিরা। আবহাওয়ার এই অনুকূল পরিস্থিতির ফলে এই বছর আগেই সুপারমার্কেটের তাক ভরেছে আরও মিষ্টি, বড় আকারের ও আকর্ষণীয় স্ট্রবেরিতে। এতে করে ক্রেতারা তুলনামূলকভাবে কম দামে স্ট্রবেরি কিনতে পারছেন। ইংল্যান্ডের সাউথ ইস্টে মেডস্টোন ভিত্তিক চেম্বারে ফার্মের বাণিজ্যিক পরিচালক জেমস মিলার জানান, মে মাসের দিনের তাপমাত্রা নিয়মিত বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা নয় ডিগ্রিতে নেমে যায়, সঙ্গে উচ্চ মাত্রার সূর্যালোক। এসবই এই অসাধারণ আগাম ফলনের জন্য দারুণ সহায়ক হয়েছে। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই আবহাওয়ায় গাছগুলোকে ভালোভাবে বেড়ে উঠতে সাহায্য করছে এবং এখানকার মতো বড় মিষ্টি ফল দিতে সক্ষম হয়েছে।
About nine degrees we had every night for a longer period of time, and I think that's critical for the, the growth of the strawberries. But it's the light levels. We're here in Kent in the southeast of England, and, and the light levels have really helped the plants to to develop and, and to produce the sweet and large berries that we've got at the moment.
এই বছরে উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া স্ট্রবেরি উৎপাদনের জন্য খুবই উপযোগী ছিল। ব্রিটেনের সবচেয়ে বড় সুপারমার্কেট টেস্কো জানায়, তারা স্থানীয় স্ট্রবেরি উৎপাদনের কাছ থেকে অতিরিক্ত মজুদ সংগ্রহ করেছে এবং চারশো গ্রাম প্যাকেটের দাম দুই দশমিক পাঁচ শূন্য পাউন্ড থেকে কমিয়ে এক দশমিক পাঁচ শূন্য পাউন্ড করেছে।
Um, negotiations and, and politics that need to take place, and, and therefore we're hopeful that if, if it was this summer, then this season that would be that would be fantastic.
Tesco আশা করছে তারা এই বছর গত বছরের তুলনায় প্রায় পঁচিশ শতাংশ বেশি স্ট্রবেরি উৎপাদন করবে। মিলার বলেন, এই বসন্তের চাষাবাদের পরিস্থিতি গত বছরের চেয়ে সম্পূর্ণ ভিন্ন, কারণ গত বছর ফল উৎপাদন মৌসুমটি ছিল অনেক বেশি ঠান্ডা ও ভেজা। তিনি বলেন, এখানকার কৃষকদের অবশ্যই জলবায়ু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং প্রতিনিয়ত পরিবর্তনশীল পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে। এর মানে হচ্ছে আমাদের বুঝতে হবে আবহাওয়ার প্রভাব ফসলের উপর কেমন হয় এবং সে অনুযায়ী আমাদের সেচ ও সার প্রয়োগের পদ্ধতি পরিবর্তন করতে হবে। The news Bangladesh desk report.